21শে জুলাইয়ের সমর্থনে ও ধর্মতলার শহীদ স্মরণ সমাবেশে যোগদানের আবেদন ও অনুরোধের এই রক্তদান শিবির 17 বর্ষে পদার্পণ করল নৈহাটি পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সুপ্রবীর চৌধুরীর উদ্যোগে। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় portal channel social media urban টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মাল্যদান করবেন কাউন্সিলর শিক্ষক সুরজিৎ নাথ মহাশয়। আমি নৈহাটি পৌরসভার সিআইসি, আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী শেখর দাস, শেখর ভৌমিক উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন কাউন্সিলর আমার বন্ধু দেবব্রত সাহা দীপু। সমস্ত সবাইকে অনুরোধ করবো, আপনারা একটু, আমাদের রক্তদান শিবির শুরু হয়ে গেছে, আপনারা একটু ভেতরে গিয়ে রক্তদান। শেখর দাস, শেখর ভৌমিক অনুরোধ করবো শহীদ বেদিতে মাল্যদান করবার জন্য। কাউন্সিলর দেবব্রত সাহা, 27 নম্বর ওয়ার্ডের সভাপতি প্রীতম ঘোষ।
21শে জুলাই শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না। 21শে জুলাই শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না। 21শে জুলাই শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না।
দেবব্রত সাহা, কৌশিক চক্রবর্তী ভুবন, আমার 20 নম্বর ওয়ার্ডের সভাপতি কলুদা, শঙ্কর ওঝা, মদন ঘোষ, সবাইকে অনুরোধ করবো শহীদ বেদিতে মাল্যদান করবার জন্য। এবং আমি সুপ্রবীর চৌধুরী, নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের নেতা, এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, নৈহাটির প্রাক্তন সিআইসি সুপ্রবীর চৌধুরী, সমীর ব্যানার্জি, আমি প্রত্যেককে অনুরোধ করবো শহীদ বেদিতে মাল্যদান করবার জন্য। আমাদের ওয়ার্ডের চারটে বুথের সভাপতি যারা আছেন, ঝন্টু ঘোষ, রূপম ঘোষ, সুভাষ দাস এবং অমিত চৌধুরী, তাদেরকে বলবো
ওইখানে চলে যাও, তুমি চলে আসো, এইখানটা যাও। হ্যাঁ, তোমার পিঠটা চলে আসছে, পিঠটা চলে আসছে তোমার।
আমি মাননীয় বিধায়ক এবং নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে, আইএনটিইউসি সভাপতি বিষ্ণু অধিকারী, CIC Shekhar Bhowmik, councillor Debabrata Saha, councillor Kaushik Chakraborty, councillor শিক্ষক সুরজিৎ নাথ, সবাইকে অনুরোধ করব, আবেদন করব মঞ্চে আসবার জন্য। আমরা আমাদের রাজনৈতিক কাজ শুরু করব এবং আমি আজকে সমস্ত এই রাজনৈতিক সভা এবং রক্তদান শিবিরের যে কাজ, সেটা পরিচালনা করবার জন্য এবং সুপ্রবীর চৌধুরীকে অনুরোধ করছি মঞ্চে এসে আজকে শুরু করবার জন্য।
আমাদের রক্তদান শিবিরের কাজ আগেই শুরু হয়ে গেছে এবং আজকের আমাদের এই সভার কাজ, সভাপতির বক্তব্য এবং মাননীয় বিধায়ক তথা নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা, যে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান আমাদের দলীয় পতাকা আমাদের মাথার উপরে আছে। রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে আমরা অনুষ্ঠান করছি, কিন্তু তা সত্ত্বেও আজকের যে অনুষ্ঠান রক্তদান শিবির, এই রক্তদান কিন্তু আপনার দেওয়া রক্তে তিনজন মুমূর্ষু প্রাণ বেঁচে উঠবে। সুতরাং সাধারণ মানুষের জন্য রক্তদান। আজকের রক্তদানের এই যে অনুষ্ঠানের আয়োজন 21শে জুলাইয়ের শহীদদের স্মরণে, এবং 21শে জুলাইয়ের শহীদদের স্মরণ করতে আমরা 21শে জুলাই ধর্মতলা যাব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের সভায়। সেই 21শে জুলাইয়ের আন্দোলনও কিন্তু সাধারণ মানুষের জন্য। গণতান্ত্রিক অধিকার, আজকের আপনারা যে ভোটের কার্ড ব্যবহার করেন, সারা ভারতবর্ষের মানুষ আন্দামান থেকে কাশ্মীর এবং অরুণাচল প্রদেশের তাওয়াং থেকে শুরু করে রাজস্থানের থর মরুভূমি পর্যন্ত মানুষ যে ভোটের কার্ডটা ব্যবহার করেন, সেটা কিন্তু পেয়েছিলেন এই 21শে জুলাইয়ের 13 জন শহীদের প্রাণের বিনিময়ে। তাই 21শে জুলাইটাও তৃণমূল কংগ্রেসের কর্মসূচি নয়, 21শে জুলাইয়ের কর্মসূচি সাধারণ মানুষের হাতে গণতান্ত্রিক অধিকার পৌঁছে দেওয়া। তাই আজকে সাধারণ মানুষকে আমি অনুরোধ করব, দূরে দাঁড়িয়ে নয়, আসুন এই রক্তদান শিবিরে আপনি এসে রক্তদান করুন এবং আপনার দেহ যদি রক্তদানে সক্ষম না হয়, তাহলেও আপনি সভা প্রাঙ্গণে আসুন, রক্তদাতাদের উৎসাহ দিন। তাই সকলকে আমন্ত্রণ জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানের শুরুতেই আমরা আমাদের যে সমস্ত নেতৃত্ব উপস্থিত হয়েছেন, আমি 19 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাবো। আমি প্রথমে আমাদের নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুশান্ত সরকার লিটু মঞ্চে এসে। আমরা বিধায়ক চেঞ্জ করব।
আমি বিধায়ক এবং আমাদের নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতিকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব, আমাদের সদস্যদের অনুরোধ করব আপনারা আমাদের বিধায়ক, আমি সমীর ব্যানার্জি, আমাদের নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের কোষাধ্যক্ষ না, বরণ করে নেবেন সমীর ব্যানার্জি। হ্যাঁ, চলে। আমি সমীর ব্যানার্জিকে অনুরোধ করব, আমাদের বিধায়ক, আপনাদের আমাদের সকলের প্রিয় বিধায়ক, নৈহাটির সাধারণ মানুষের যে উন্নয়নকে যেভাবে বাস্তব মাটিতে দাঁড়িয়ে এগিয়ে নিয়ে চলেছেন, সেই সনদ দেখে আমরা নেতা আমাদের বিষ্ণু অধিকারী, প্রিয় বিষ্ণু অধিকারীকে একটু সকলকে বলবো হাততালি দিয়ে আমাদের নেতৃত্বকে উৎসাহ দিতে। ওরা প্রচণ্ড পরিশ্রম করছে। আপনারা জানেন 21শে জুলাইয়ের সভা ঐতিহাসিক সভা হয়। প্রাক্তন প্রধান শিক্ষক, আমাদের 15 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি সুরজিৎ নাথকে আমরা বরণ করে নিলাম। আমরা এবার বরণ করে নেব আমাদের বন্ধু ঝন্টু ঘোষকে অনুরোধ করব, ঝন্টু ঘোষ, আমাদের সিআইসি বন্ধু শেখর ভৌমিককে আমরা বরণ করে নেব 19 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ঝন্টু ঘোষকে বলবো মঞ্চে এসে। এরপর আমরা দেবব্রত সাহা, আমাদের নৈহাটি পৌরসভার মাননীয় পৌর সদস্য, অত্যন্ত অ্যাক্টিভ কাউন্সিলর সুভাষ নাথ, তাকে বরণ করে নেবে। দেবব্রত সাহাকে আমরা বরণ করে নেব 19 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। 129-এর সভাপতি সুভাষ নাথ। এরপর আমরা কৌশিক চক্রবর্তীকে আমরা বরণ করে নেব। এবার মেয়েদের পক্ষ থেকে শান্তি, আমরা কৌশিক চক্রবর্তীকে বরণ করে নিচ্ছি। কাজল দে আমাদের তিনবারের কাউন্সিলর কাজল দে এসে উপস্থিত হয়েছে, আমরা তাকে স্বাগত জানাচ্ছি এবং তাকে বলবো যে মেয়েদের এগিয়ে যেতে ওই শহীদ বেদিতে মাল্যদান করার জন্য। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। আমরা এবারে নীলাঞ্জন না, লিটু, সুশান্ত সরকারকে আমরা বরণ করে নেব।
সুমা সরকার ওনাদের ভাই অত্যন্ত অ্যাক্টিভ। আমি নীলাঞ্জন চক্রবর্তীকে আমরা কাজল এসো, তনুশ্রী চক্রবর্তী, তনুশ্রী চক্রবর্তীকে অনুরোধ করব। নীলাঞ্জন চক্রবর্তী, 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 এটা ঠিক হবে। হ্যাঁ, তনুশ্রী চক্রবর্তী বরণ করে নিচ্ছেন 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। হ্যাঁ হ্যাঁ, আমরা কাজল দেখে বরণ করে নেব। কাজল দেখে সুস্মিতা ঘোষ। আমি প্রীতম ঘোষ, আমাদের 27 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমি শঙ্কর ওঝা, 20 নম্বর ওয়ার্ডের সভাপতি, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। প্রীতম ঘোষই বরণ করে নেবে 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। 27 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম ঘোষকে বরণ করে নিচ্ছেন 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রীতম ঘোষ। আচ্ছা, এবার এবং 21শে জুলাই ধর্মতলার যে সভা, তার সমর্থন করতে সেখানে
এটা কোন blood bank? Kolkata medical college blood bank. আপনার নাম কি?
আমার নাম শম্ভু দাস।
হ্যাঁ, শম্ভু,
শম্ভু দাশগুপ্ত। দাস।
শম্ভু দাস। এটাও মেডিকেল কলেজ ব্লাড ব্যাংক। ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও।
বিষ্ণু অধিকারী মহাশয়, সাহা, 15 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুরজিৎ দাস মহাশয়, নীলাঞ্জন চক্রবর্তী এবং আপনারা সকলে বিভিন্ন ওয়ার্ডের সভাপতি আছে, 27 নম্বরের প্রীতম আছে, তারপরে সজল চক্রবর্তী 26 নম্বর ওয়ার্ডের আছে, আরও যারা যারা এখানে রয়েছেন প্রত্যেককে আজকে 21শে জুলাই যে আজকের যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরের উপলক্ষটা হচ্ছে আমাদের যারা শহীদ, 13 জন শহীদ যারা 1993 সালে যারা কলকাতার রাজপথে ভারতবর্ষের সবচেয়ে বড় যে অধিকার, আমাদের মানুষের যে সবচেয়ে বড় যে অধিকার, যে গণতান্ত্রিক অধিকার, আমরা নিজের ভাষায় যেমন কথা বলতে পারি, তেমনি আমরা যে প্রয়োগ, অর্থাৎ আমাদের অধিকারকে সুনির্দিষ্টভাবে প্রয়োগ করবার জন্য যে অধিকার, সেটা আমাদের ভোটাধিকার। সেই ভোটাধিকার প্রয়োগ করবার অধিকার 1993 সালের এই আন্দোলনে সবচেয়ে প্রথম ভারতবর্ষের বুকে আলোড়ন করে এবং যার জন্য আমাদের 13 জন শহীদ, আমাদের 13 জন সহকর্মী কলকাতার রাজপথে তারা তাদের প্রাণ হারায় শুধুমাত্র এই গণতান্ত্রিক আন্দোলনটাকে প্রতিষ্ঠিত করবার জন্য, যে আমরা যারা ভারতবর্ষের নাগরিক, আমরা যারা পশ্চিমবাংলার নাগরিক, আমরা বুথ কেন্দ্রে যাই অথচ আমরা ভোট দিতে পারি না, আমাদের গণতান্ত্রিক অধিকারকে আমরা প্রয়োগ করতে পারি না, আমাদের নিজস্ব মতামতকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি না। শুধুমাত্র তৎকালীন যে মার্ক্সবাদী সরকার ছিল, 34 বছর পরে যার অবসান হয় 1911 সালে, সেই সরকারের দমন পীড়ন নীতি এবং সেই সরকারের বীভৎসতা সেদিন ভারতবর্ষের সঙ্গে সঙ্গে বাংলার মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারটাকে তারা প্রয়োগ করতে দিত না, যাতে তাতে তাদের আগামী দিনে আরও তাদের পশ্চিমবাংলাকে রাজত্ব করতে সুবিধা হয়। তো সেই আন্দোলনের আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৎকালীন যুব কংগ্রেসের যিনি নেত্রী ছিলেন, তিনি অনুধাবন করেছিলেন যে প্রথম যদি আমি মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে কখনোই বাংলার যে হাল, পশ্চিমবাংলার মানুষের যে দুর্দশা, পশ্চিমবাংলার মানুষের উন্নয়ন, পশ্চিমবাংলার মানুষের সর্বক্ষেত্রে পিছিয়ে পড়ার যে একটা প্রয়াস, সেই প্রয়াসকে 34 বছরের বাম শাসনের আগে যারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যে সমস্ত দলের নেতারা সরকার পরিচালনা করছে, তারা ক্রমশ পিছিয়ে দিচ্ছেন। তাই আমার সবার আগে দরকার হচ্ছে পশ্চিম বাংলার সুনির্দিষ্টভাবে পশ্চিম বাংলার সুনাগরিকদের গণতান্ত্রিক অধিকারকে আমি যদি ভোটের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই একমাত্র সম্ভব এই জগদ্দল পাথরকে পশ্চিম বাংলা থেকে সরানো। সেই
লক্ষ্যকে সামনে রেখেই সেদিনকার সে আন্দোলন, আজকে আমরা আমাদের সকলের কাছে যে ভোটার I card দেখতে পাচ্ছেন, আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করবার যে একটা সার্টিফিকেট, যেটা নিয়ে আমরা ভোট কেন্দ্রে যাই, ভোট কেন্দ্রে গিয়ে আমরা আমাদের মতামতকে প্রতিষ্ঠিত করি, সেই ভোটার কার্ডকে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যারা ব্যবহার করছি, সেই ভোটার কার্ড সেই আন্দোলনের সবচেয়ে বড় সুফল। আমাদের নেত্রী আজকের বাংলার তৃতীয়বারের মুখ্যমন্ত্রী, আপনাদের আশীর্বাদে 2026 সালের বিধানসভা নির্বাচনে তিনি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন। সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পশ্চিম বাংলাকে যে পর্যায়ে, যে জায়গায় নিয়ে গেছেন, কখনোই সম্ভব হতো না যদি আন্দোলন না করে আমাদের এই শহীদদের, যারা আমাদের সহকর্মী শহীদ, এই আন্দোলনকে একটা জায়গায় রাইটার্স অভিযানকে নিয়ে গেছিলেন, তাদের মৃত্যু দিয়ে, তাদের অবদান বলিদান করে আজকে এই অবস্থায় এসে পৌঁছেছে, আমাদের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। তাই সেই সমস্ত সহকর্মীদের প্রতি আমাদের শ্রদ্ধা। আমরা 21শে জুলাই কলকাতার রাজপথে আমরা যেমন যাব আমাদের সেই সহকর্মীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে, ঠিক সেই সঙ্গে সঙ্গে আমরা আগামী দিনে 2026 সালে পশ্চিম বাংলায় চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আবার পৌঁছে দেব পশ্চিম বাংলার উন্নয়নের সামনে রেখে, পশ্চিম বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকারকে সামনে রেখে এবং দৈনন্দিনভাবে পশ্চিম বাংলার মানুষের পরিষেবাকে সামনে রেখে আমরা আবার আগামী দিনে পৌঁছে যাব 21শে জুলাই এই শপথ নিয়ে। এবং 13ই জুলাই আজকে 19 নম্বর ওয়ার্ডের এই মঞ্চ থেকে সেই শপথ নিচ্ছি যে শহীদের রক্ত হবে না ব্যর্থ। আমাদের সতীর্থ শহীদরা, আমাদের সতীর্থ সহকর্মীরা সেদিন যদি আজকে আত্মবলিদান না করতেন, সেদিন যদি সেই আন্দোলনে নিজের বুক পেতে না দিতেন, সেদিনকার সেই আন্দোলনকে যদি দিল্লির মসনদকে নাড়িয়ে দিতে না পারতেন, তাহলে আজকে এই দিন আসতো না। তাই তাদের প্রতি বিনম্র চিত্তে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ।
জোর, অনেকখানি শক্তি, যারা উপস্থিত না হলে আমাদের কোনো কর্মকাণ্ডই সার্থক হয় না, সফল হয় না। আমার সেই বোন দিদি যারা, আমি জানি যে যে কোনো সময় আমাদের ভালো সময়, রাজনীতিতে ভালো সময় আছে, খারাপ সময়ও আছে। 2019-এ আমাদের খারাপ সময় এসেছিল। আমাদের এই মাতৃবাহিনী, আমাদের এই বোনের বাহিনী, আমাদের এই দিদির বাহিনীরা আমাদের আগলে রেখে দিয়েছিল। তাদেরকে আরেকবার আমার শুভেচ্ছা জানিয়ে, সহযোগিতা জানিয়ে, প্রণাম জানিয়ে সবাইকে আমার বক্তব্য শেষ করলাম। রক্তদান শিবির চলবে। আমরা রাজনৈতিক কর্মসূচি, আমাদের রাজনৈতিক সভার কাজ এখানেই শেষ করলাম। 21শে জুলাই 10টা 40-এ নৈহাটি লোকাল, আমরা সবাই শহীদ স্মরণে ধর্মতলায় উপস্থিত হব। নেত্রীর আহ্বানে, অভিষেক ব্যানার্জির আহ্বানে, আমাদের সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশে, আমাদের বিধায়ক সনদদের নির্দেশে সবাই মিলে আমরা শহীদ স্মরণে 21শে জুলাই উপস্থিত হব। সেই ব্যাপারে আপনাদের আরেকবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সামনের বছর আপনাদের সাহায্য সহযোগিতায় আমরা আবার, কারণ সামনের বছর যখন আমরা এই রক্তদান শিবির শহীদদের স্মরণ করে অনুষ্ঠিত করব, আমরা 21শে জুলাইয়ের শহীদদের স্মরণ করে রাজনৈতিক সভা করব, তার আগে রাজ্যের বিধানসভা নির্বাচন হয়ে যাবে। আমি নিশ্চিত যে আরেকবার মুখ্যমন্ত্রী হিসেবে আপনাদের প্রত্যেকের, কারুর দিদি, কারুর বোন, কারুর মা, কারুর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরেকবার মুখ্যমন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গে শপথ গ্রহণ করবে। এই আশা থেকে, এই স্বপ্ন দেখে, এই আশা রেখে, এই স্বপ্ন দেখে আজকের রাজনৈতিক কর্মসূচি আমরা এখানে শেষ করলাম। আমাদের রক্তদান শিবির চলবে। যারা এখনো ভাবছেন যে রক্ত দেবেন, তাদের কাছে অনুরোধ করছি, রক্ত ব্লাড ব্যাংকের মাননীয় চিকিৎসক এবং মাননীয় কর্মী যারা এসছেন, শ্রদ্ধেয় কর্মী যারা এসছেন, তারা অনেকক্ষণ আগে এসছেন। আপনারা জানেন এই ওয়ার্ডের মানুষ দীর্ঘদিন ধরে অনেকেই রক্তদান করেন। আপনারা জানেন যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রক্ত নেওয়া সম্ভব, তার কারণ বেশি দেরি হয়ে গেলে প্রথম দিকে সংগৃহীত যে রক্ত, সেই রক্ত নষ্ট হয়ে যেতে পারে।
পাই যে মানুষদের আমি দলের কোনো কাজে পাই না, এমন মানুষেরা স্বেচ্ছায় তারা আসেন, তারা নিজেদের মতন করে রক্ত দেন, রক্ত দিয়ে তারা চলে যান। আমি মঞ্চ থেকে এই জিনিস লক্ষ্য করি। এই যে 17 বছর ধরে রক্তদান শিবির সংগঠিত করার অনুপ্রেরণাটা আমি এখান থেকেই পাই যে একটা রক্তদান শিবির মহৎ অনুষ্ঠান, তার সাথে 21শে জুলাই এই যৌথ বিষয়কে সামনে রেখে রক্তদান শিবির করতে আমার ভালো লাগে। আমার দলীয় কর্মীরা সবসময় আমাকে উৎসাহিত করে এবং তার থেকেই এই 17 বছর ধরে রক্তদান শিবির অনুষ্ঠিত করে চলেছি।
উৎসাহ পায়। 17 বছর আগে আপনি কি ভাবনা থেকে এটা শুরু করেছিলেন প্রথম রক্তদান শিবির?
আমরা 2009 সালে আমরা প্রথম রক্তদান শিবির সম্ভবত আমার যতদূর মনে পড়ছে যে আমরা এই শহীদদের স্মরণ করে আমরা কজন ক্লাবের সামনে প্রথম অনুষ্ঠিত করি। কারণ দেখুন, এই যে 13 জনের মধ্যে কেশব, শ্যামনগরের ছেলে কেশব, আমাদের বন্ধুর মতো। আজও আমিও সেই 93 সালের 21শে জুলাই গুলি খেতে পারতাম, আমাদের সাংসদ পার্থ ভৌমিক হয়তো তিনিও গুলি খেতে পারতেন। এমনভাবেই আমরা সেদিনকে ছিলাম। তো আমাদের দুর্ভাগ্য যে আমাদের 13 জন, তাদের মধ্যে কেশব আমাদের পাশের এই শ্যামনগরের ছেলে। এই যে মর্মান্তিক যে বিষয়, এই বিষয়টাকে আমাদেরকে সবসময় তাড়িয়ে বেড়ায়। তার থেকেই এই 21শে জুলাইকে সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন করা।
বলছি যে আজকে কতজন রক্তদান করবে মনে করছেন?
আমার ধারণা সংখ্যাটা ওই 50-52 এরকম গিয়ে দাঁড়াবে।
মানে প্রতি বছরের মধ্যে বাড়বে না কমবে?
হয়তো বাড়বে না, কারণ আমাদের 16 তারিখেই শহর তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবির রয়েছে। আমাদের গত দুদিন আগে আমরা আমাদের আর একজন সহকর্মী ব্যাঙাকে আমরা হারিয়েছি, তার স্মরণেই একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ফলে সংখ্যাটা না বাড়লেও সংখ্যাটা ওই প্রতিবারের মতনই 50-এর আশপাশে থাকবে।
আজকে রক্তদান শিবিরে আপনি সন্তুষ্ট বা উৎসাহিত?
অবশ্যই অবশ্যই, যেভাবে আমাদের বিধায়ক তথা সভাপতি সনৎ দে সকাল থেকেই আপনি দেখেছেন যে তিনি ছিলেন এবং তিনি উৎসাহিত করেছেন আমাদের এই রক্তদান শিবির করার ব্যাপারে। কারণ আজকের দিনে সবটাই একটা বেশ কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যেমন অর্থ লাগে তেমনি লোকবল লাগে, হ্যাঁ, তো রাজনৈতিক মদত লাগে, সবটাই সনৎ দে আমাদেরকে জুগিয়েছেন।